ঝিনাইদহ থেকে। তোমরা জানো যে আমরা একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি শিশুদের নিয়ে। আজকের আয়োজনের মূল কারণ আমাদের নাট্যাচার্য ডক্টর সেলিম আল দীনের ৭৬তম জন্মজয়ন্তীতে এই আয়োজন। আজকের আয়োজনের বিস্তারিত আলোচনা এবং শুভ উদ্বোধন করবেন শামীম আহমেদ চকি।
সবাইকে শুভেচ্ছা। আজ বাংলাদেশের অন্যতম নাট্যজন,
মিসরা চলে আসেন,
রবীন্দ্র পরবর্তী বাংলাদেশে
রবি মিস।
লোকধারা নাট্য আঙ্গিকের যে আঙ্গিক, সে আঙ্গিকের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রতিষ্ঠাতা সেলিম আল দীনের আজ ৭৬তম জয়ন্তী। সে উপলক্ষে আমরা শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা যে শুরু করছি, প্রদেশ ঝিনাইদহকে তারা সার্বিকভাবে সহযোগিতা করেছে আমাদের এই অনুষ্ঠানকে, এবং আমি আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
নিয়মটা আমি বলে দিচ্ছি, কাগজ দেওয়ার আগে বলছি, আমরা কাগজ দিব, তোমরা যে কোনো রং, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে, আমরা কিচ্ছু বলবো না। তোমাদের মনের মতো করে আজকে ছবি আঁকবে। তোমাদের প্রত্যেক শ্রেণী অনুযায়ী মূল্যায়ন হবে মার্কিং দ্বারা, এবং শ্রেণী অনুযায়ী মূল্যায়ন করে অর্থাৎ সব ক্লাসেরই মূল্যায়নটা থাকবে। এটা একটা ভালো থাকবে। খাতা দেওয়ার পরে আমরা ঠিক 1 ঘন্টা আমরা ছবি আঁকবো, তারপর আমরা খাতা ক্লোজ করে নিব।
ছোটরা কেমন আঁকে?
ছিল না,
এরা হলো
বোর্ড সহজ হবে।
এগুলো সব সব ওদের এই জন্য এগুলাই কেমন আছে তাই এই জন্য
তোর কোনো কিছু বিশেষ করো, কাজ করো। আমাদের সময় কিন্তু 1 ঘন্টা।
ভালো, ওরা বেশি চাপ থাকবে না।
বৃষ্টির জন্য খোলা কাগজ।
আসো, আসো। ধন্যবাদ।
করো।
আমি ওই জন্য জায়গা নিতে পারছি না। দাঁড়ান যাবে?
না, আমরা দাঁড়াবো, রিল্যাক্স হয়ে আছি।
ম্যাডাম দেখেন, ঠিক আছে, আমরা ক্লাস
হবে।
একটু ঘুরে ঘুরে
আমরা সবাই ছবিগুলো একটু ওপেন করি, ছবিগুলো আমরা একটু উঁচু করে ধরি।
বসেন,
ছবিগুলো উপর করে।
যে যে এঁকেছি সব ছবিগুলো আমরা একটু উঁচু করে ধরি।
সবাই ছবিগুলো সামনের দিকে ঘুরাই ধরো, সামনের দিকে, ক্যামেরার দিকে উঁচু করে ধরো তো।
সবাই ছবি উঁচু করে ধরো, ক্যামেরার দিকে ঘুরাই। টাইম তোমাদের 2 মিনিট দিয়ে দেওয়া হবে।
দাদা, ছবিটা চাপাই দিয়ে আর পিছিয়ে দিলাম তাহলে।
হুম
আর একটু ভিডিও নিয়ে নিবেন,
হুম।
আপনারটা দিয়ে দিলে দিতে পারেন, পারলে একটু ভিডিও নিয়ে নিন তোলার পরে।
নাও করো।
অথবা আপনি ওই ইয়েতে সিঁড়িতে উঠে করতে পারেন। হয়েছে?
হুম।
তাহলে একটু ভিডিও নিয়ে নিলে হবে। 10 মিনিট। আমরা যা পুরস্কার পাচ্ছি আমরা যাবো না, একটু গ্রুপ। দীনেশ শাহ সেতু, দীনেশ শাহ সেতু ছবিটা দেখে নিলে ভালো হবে। এরপর আরাফাত হাসান, আরাফাত হাসান দ্বিতীয় শ্রেণী, দেবনাথ, সরণী দেবনাথ, সরণী দেবনাথ চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী, সরণী দেবনাথ চতুর্থ শ্রেণী। আমরা দয়া করে কেউ যাবো না। এর পরবর্তী রেজাল্ট, পরবর্তী কাগজ, পরবর্তীগুলো, পরবর্তীগুলো। ছোট্ট বন্ধু রোল ওয়ান আয়াত আছে কে? ওরে বাবা, বিরাট বড় বন্ধু তো। ওদের ছবিটা একটু দেখাই দেন, ছবিটা দেখাই দেন। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। এ পর্যায়ে আমাদের আরেকজন বিজয়ী বন্ধু এ যেটা করেছে এর বিশেষত্ব হলো একজন মাত্রই উৎসবের ছবি এঁকেছে। আজকে একটা উৎসব মুখর একটা দিন ছিল ওনার নামের পাশে, এর জন্য।